লাইভ
লিপস্টিক লাগাবো, থাকবে তাতেই হবে।
লাগাও। কে আসবে? আয়।
চলে গেল মনে হয় ওটা, ওটা দেখা যাচ্ছে না।
হুম, কোনটা দেখা যাচ্ছে?
সুন্দর ভুরুটা
ভুরুটা ওটা আপনি ঠিক হয়ে যাবে, দাঁড়াও।
ওরা দেখতে মারা কত ভুরু আসবে।
হুম, কিন্তু খুব সুন্দর হয়েছিল।
ভুরুটা খুব সুন্দর, ভুরুটা সুন্দর জন্য তো আমি আরো তোলালাম।
আচ্ছা, ওই কাঁটাটা টিপো তো, কি হচ্ছে? চল যাবে, চল জায়গা।
চল যাক, দাঁড়াও এখন লাইভ করেছি।
কাঁটাটা টিপো তো। আচ্ছা করো।
ওরে সর্বনাশ, জবর গেছে যাক, কত ভুরু মোটা আসবে ভেজরা পড়া।
হুম, ওটা খুব সুন্দর হয়েছে।
তুমি কি আজকে এত কি হয়েছে? তেল বা কম দাও
হুম
না, তেল না দিলে পাগল হয়ে গেছিলাম কালকে, মাথার যা যন্ত্রণা না।
হুম,
তারপরে তো আবার বিয়ার স্টাইল চলবে না, তখন কতদিন তেল দেবে না? এখন এক মাস তেল দেওয়া চলবে।
এক মাস তেল দেওয়া হবে না।
ধরো বিয়া বাড়ি, অষ্টমঙ্গল, আশীর্বাদ চললো, সিস্টেম।
হুম হুম, কেউ আসেনি, এরা ছাড়া কেউ আসেনি।
এটা তো কেউ আসে না, আমি তো ইয়ে করতেছি, তুমি তো আছো।
হ্যাঁ, আমি ইউটিউবে।
ইউটিউবে আবার হয়, আমার তো ফেসবুকে ওটা করে দিত, ইউটিউবে তো নাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার ইউটিউবে সেটিং করা নাই ওটা।
ওটা করে তো কেমন করে তোমার লাইফটা শিখে নাও না, তুমি তো পারো।
আরে পারি না, আমার তো করা আছে তাই।
এটা করে নিতে হবে, ভাস্কর করতে হবে,
হ্যাঁ, বলবো ইউটিউবে লাইভ কি করে করে ঠিক করে দিত সেটিং গুলা।
নাহলে ওর কাছে নিয়ে যাবো, ভাগনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছটার নাম্বারটা নিলে ডাকলে আসে, ঠিকঠাক করে দেয় না।
এখানে আসবো দোকানে যাবো।
দোকান যেতে হবে।
ইয়ে ফোন করলো আসছে একদম
ওই মোবাইলের সম্বন্ধে অনেক কিছু জানে।
মোবাইলে ইয়ে ডাকলো, জয় ডাকলো, তখনই তো জানতে পারলাম।
হুম
বলছে ইয়ে মামি তুমি আমার দোকানে নিয়ে আসো। ওখানে আমি থেকে দাঁড়াইতে কোনো সঙ্গে করে করে দিল।
হুম
কি সুন্দর এখন ভলিউম, একদম শুনতে পারতাম না জানো।
হুম হুম।
হাই বলো, কেমন আছো? হিন্দিতে বলো।
হ্যালো, দুইজন ওয়াচিং এ, কমেন্ট করো কে আসছো লাইভে।
এই যে ধরে থাকে এটাই বিরক্ত লাগে, কিছু বলে না।
হ্যাঁ হ্যালো, কথা বলো সবাই বন্ধুরা, কেমন আছো?
कोई तो बात बता, বাংলাতে বলো, नहीं तो হিন্দিতে বলো, नहीं तो উর্দুতে বলো, नहीं तो इंग्लिश বলো, कोई तो बात বলো।
কেমন আছো? হুম, সবাই ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাপোর্ট করবে।
হুম, করবে।
সবাই ভিডিও দেখবে, ভালো লাগলে সাপোর্ট করবে।
গোটা বডি দেখান তাহলে তো করবে। হুম।
হ্যালো, আরে মেসেজটা একটু বাংলা দিয়ে করুন, ইংলিশে লেগে যাচ্ছে কম।
হুম।
হ্যালো বলুন। হ্যালো, হ্যাঁ
আমি তো জানি লাভ ভিডিও তোর করতে হবে না।
পাঞ্চাল, হ্যাঁ হ্যালো হ্যালো বলুন, কমেন্ট করো সবাই, ভালো লাগলে ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
হুম।
Hi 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 hi, সবাই ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাপোর্ট করবা ভালো লাগলে। হ্যালো ম্যাডাম জি, বাহ ম্যাডাম জি, বিযুক্তা কিনা হো কিয়া হোক, কি বলছো ভালো করে একটু লেখো, বুঝতে পারছি না। হ্যালো হ্যালো, একদম লিখে যাচ্ছে লিখে যাচ্ছে, দাঁড়াও আসছি।
ওই লাইটটা
ওই ঘরে এইটা।
দুটাই অফ করে দেবে, দুটাই লাইট বন্ধ বন্ধ করে দিয়ে আবার চালাও, না চলে যাক। কথা বলছি না, বন্ধ করে দেবো তখন। बात नहीं कर रही है, कुछ नहीं बोल रही है।
হ্যালো বৌদি, হ্যাঁ হ্যাঁ বৌ বলো, কেমন আছো?
হুম।
হ্যালো হ্যাপি, কেমন আছেন? কি বুঝতে পারছি না ভালো করে। সেক্সি, ওরে বাবা। হ্যালো,
বলো, এগুলো কথা বলো না, ভালো বলো।
ভালো কমেন্ট করো। ভিডিও দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাপোর্ট করবে সবাই। সবাইকে বলছি সবাই ভিডিও দেখবে। তেরো জন কয়জন ওয়াচিং এ মেসেজ খালি এক থেকে দুজন করে যাচ্ছে, তা তো ভাল লাগে না।
কেমন আছো? দা এটা কে গো? ভালো আছি, বলো কেমন আছো?
দুজন আছে, একটা আছে।
আচ্ছা তাই এক খালি দুজন লিখে যাচ্ছে খালি সেক্সি, আবার সেক্সি লিখছে বাবা।
তো
বাজে কমেন্ট করো না, ভালো কমেন্ট করো পারলে, নাহলে দয়া করে লাইভ থেকে যান।
কেননা সবাই দেখছে বলো।
সবাই দেখছে, কতজন ওয়াচিং এ আছেন আপনি দেখতে পাচ্ছেন না? কমেন্টটা একটু ভালো করুন। বাড়িতে মা বোন নেই?
হুম, আর করবে না।
সম্মান দিতে শিখেন।
হুম,
দেখছে আর লিখছে না, চুপ মারে।
বাজে কথা।
বলুন, বলো সবাই কেমন আছো?
হাই হ্যালো, कुछ तो बताओ।
ফেসবুকে করবো সবাই চেনাশোনা আছে, ডেরা জমায় থাকে, তাই না বলো? কালকে রাত্রে ফেসবুকে করছি, সবাই চেনাশোনা ডেরা জমায় রাখছে, ভালো লাগে না ফেসবুকে আমার।
হ্যাঁ, লজ্জা লাগে।
হুম হুম, দূরে সব।
ইনস্টাগ্রামই ভালো, দূরের সব থাকে। লোকালের সঙ্গে কি কথা কবা, কই দিবে না।
বাড়িতে মা, হ্যাঁ এই দাদা ভাইটা গালি দিচ্ছে আমার বোতলে। ভালো ভালো শালি, বাড়িতে মা বোন নেই। ঠিক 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 বলেছো, বাড়িতে মা বোন নেই, ওই জন্য এরকম বাজে বাজে কমেন্ট করছে। হ্যালো হ্যালো,
হ্যাঁ,
লাইভটা সবাই শেয়ার করো, তাহলে অন্য কেউ দেখতে পাবে, সবাই দেখতে পাবে।
ঘুরে আছে।
কয়জন? আমার তো তিনজন আছে। ওইদিকে আমার বৌদি লাইভ করছে, এদিকে ননদ লাইভে করছি, বলো তাহলে কি মজা। কি লিখছে? মা বোন হয়তো সবার আছে, কিন্তু বউ। ঠিক ঠিক ঠিক।
একবার কমেন্ট করো। হ্যাঁ এবার চলে গেছে গো। এবার একজন লিখছে ভাই একবার কমেন্ট করো, উনি আর কমেন্ট করবে না, উনি গেছে, এমন ভাষা শুনেছে। হ্যাঁ গেছে উনি, উনি আর নেই। উনি থাকলে ঠিক কমেন্ট করতো, নেই, এই যে ওয়াচিং নেই তো চলে গেছে। এরকম লাইভে বন্ধুরা আসার দরকার, আলতু ফালতু বাজে কে কমেন্ট দেওয়াটা প্রয়োজন। কেমন আছো বৌদি? কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন?
হুম।
ভালো আছি। নুনুর বাবা গো, সাত বাগানে বাগানে চোর ঢুকেছে। লা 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 লা। যা, এই লোকটা আবার আছে দেখা জানা, অফ করে দাও। আপনি আমার লাইফ থেকে যান তো, আপনার বদলে অনেক আছে, আপনি জানতো। আপনি বাজে বাজে কমেন্ট শুধু সেক্সি সেক্সি লিখে যাচ্ছে ইনি।
ওই জন্য তো জল খেয়ে যাবে না, ওই জন্য জল।
হ্যালো, সবাই জয়েন করো। বলো কি বলবে বলো। হ্যালো, সবাই জয়েন করো লাইভে, ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, বিশেষ করে সাপোর্ট করবে সবাই। সবাইকে বলছি। বাবা গো।
আমরা এখন বসে আছি, দোকানে কাস্টমার নেই, কাজ নেই, ওই জন্য বসে বসে লাইভ করছি। হুম। হ্যাঁ হ্যাঁ বলো, কি বলতে যাচ্ছ বলো।
ভুল আছে।
আচ্ছা আচ্ছা, আপনি মুসলিম ওটাই বলছেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা। অসুবিধা হচ্ছিল ওখানে পড়তে তো ওই জন্য, এবার ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ ভালো। মুসলিম হোক হিন্দু তা তো মানুষ, তাই না বলো? হুম, কি হয়েছে মুসলিম আপনি তো। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার কিছু নেই,
কি হলো, এই ভিডিওটা আছে না গেল? হ্যাঁ এই ভিডিও যাবে না, তুমি দেখো আছে।
কিছু নাই। আমি এখন রান্না করতেছি।
আবার যাই ইনস্টাগ্রামে যাও তো, ভিডিওটা আছে দেখো, ও কাটাটা টিপে দাও, কি হবে দেখা যাবে। আমি কি বুঝতে পারছি না, বাংলায় দেখো।
যাব। আছে কই আছে
আবার ওখানে টিপো, আবার ব্যাকে টিপো, থাকবে ওখানে যখন আসে তবে ওই আসবে, আবার আসবেই। একটা ঘরের মতন আছে, ওই ঘরটা টিপো তো, ভিডিও যাবে।
ওই ঘরটা
ওই যে ঘরের মতো আছে ওই ঘরটা টিপো তো, না না ওইদিকে প্রথম দিকে, হ্যাঁ হ্যাঁ টিপো।
এটা নাই।
কাটাটা টিপছিলা কি? আপনি আসবে ওখানে আবার। আব্বু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
হুম, ক্যামেরা কেমন খেসটা ক্যামেরা ইউটিউবে ভাই, ইউটিউবে দেখো লাইভে ক্যামেরা কেমন ভালো না?
কোনটা আসলে ভালো হয় আমরা মানে জানি না,
হুম,
করতে ইচ্ছা করে না আমাদের।
তাই। Thank you. বুঝতে পারছি না এটা কি, বুঝতে পারছি না।
কি করেছেন? কি করেছেন? ও ওঠেননি এখনো? ওঠেননি এখনো ঘুমের থেকে? ও আজকে একাদশী ছিল, একাদশী, ভীম একাদশী। হ্যাঁ করেছি, ওই জন্য তো কালকে থেকে নিরামিষ হচ্ছে। এটা বড় একাদশীর জন্যই করলাম।
ছোট বোন নেই? আছে তো, কেন লাগবে?
আচ্ছা রাখেন,
বৌদি তোমার কি ছোট বোন নেই? আছে, আছে। কে বলো ছোট বোন আবার থাকবে না?
আপনি পাঠিয়ে দিব। কেন বলতে কি হয়, যখন ওষুধ নিয়ে যাবে না রাত্রেবেলা, সেদিন দেয়নি আদা, বড় আদাটা
ও হ্যাঁ, আমাকে আদার কথা কইছিল। দুজন আছে, বেড়া জামাইছে, ক ভাল লাগে না।
বন্ধ করে দিচ্ছি, শরীর চলে রোদ চলে।
চা খাবে না কিছু? চা থাকলে সকালে আজকে চা খাইনি, নাহলে চলে আসবো মরে। অনিমা, পরে উঠে একটু ঘরটা ঝাড় দিও, হ্যাঁ।
হুম, ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, সবাইকে বলছি।
হ্যালো হাই, সবাই জয়েন করো, কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করবে, সব ভিডিওগুলো দেখবে। সবাই লাইভটাকে শেয়ার করো।